সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এ দেখো সকাল সকাল মা পরোটা করছে আর পায়েস আর বাঁধাকপির ঘন্ট আছে, এটা এখানে নাই। বাঁধাকপির ঘন্ট দিয়ে আজকে আমাদের সকালে জলখাবার সবার হয়ে গেছে মোটামুটি। মা বেশি করে করে রাখছে, যে যে যতটা খায় আর কি। তো মার একটা অভ্যাস যে একদম গুনে গুনে করবে না, এটা একটা মানে আমি বলবো বাজে অভ্যাসই, সবসময় একটু বেশি বেশি করে করে রাখছে। আমি খাইনি, আমি খাবো। আর ওদের সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে মা ওদেরকে নিয়ে একটু ঘুরতে গেছে আশেপাশে। যাবেই না বলছে সন্ধ্যার পর যাবে। আমি বলছি গেলে এখনই যাও, কারণ সন্ধ্যার পরে খুবই ঠান্ডা পড়ে, জানোই তো এটা মফস্বল এলাকা, শহর অঞ্চলে ঠান্ডাটা কম পড়ে, কিন্তু মফস্বলে দেখবা ঠান্ডাটা কিন্তু খুব বেশি পড়ে। বলছি যা, যদি যেতেই চাও তো এখনই যাও। বলছে যে না, বৃহস্পতিবার লক্ষ্মীবার পূজা অর্চনা আছে, তারপর রান্নাবাড়ি ঝামেলা, আমি সন্ধ্যার পর যাবো। আমি বলছি এখনই যাও, যেটুকু টুকটাক করা দরকার আমি করছি, তুমি ওদের নিয়ে ঘুরে আসো। তো ওদের নিয়ে একটু ঘুরতে গেছে মা। এই তো আমাদের বাড়ির ভেতরটা এটা, এখানে একটা জানলা আছে। তা ভাতটা আমি এখানে চাপালাম, আর রান্নাঘরে মা মাছটা সব করবে আসে, আমিও করতে পারি। আমি বললাম যে আমি আমি করি, দেখি ওরা দেরি হলে আমি চাপা আমি করা শুরু করবো। এই যে আমি ভাতটা চাপাই দিলাম, ভাতটা হতে থাক ততক্ষণ, কারণ টুকটাক তো বেলা হয়ে যাচ্ছে। রোদ রোদ আজকে দারুণ ফাটাফাটি রোদ উঠছে আজকে। এই তো দিন শুরু হয়ে গেল, দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। এই যে মা সকালে বাসন কুসন সব মেজে দিয়ে গেছে। আমাদের কাজের যে মেয়েটা, সে মেয়েটা আসছে না, এটা অসুস্থ, যেন মার একটু কষ্ট হচ্ছে, চাপ পড়ছে। আমাকে তো করতে হয় না, না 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 এগুলো করতে হবে ওকে। তো আমি হালকা পাতলা যেটুকু চা ঘরটার গোছান টোছান এটা সেটা করি। তো চলো একটু ছাদে যাই, দেখি অবস্থা দেখি। আমাদের ছাদে এরকম সিঁড়ি, কারণ যেহেতু বাসার লোকজন থাকে না, তো এগুলো কাজ তো করার জন্য লোক লাগবে। তো বাবা মা বয়স হয়ে গেছে, তাই আপাতত এটা করে রাখছে, ভবিষ্যতে আবার করবে। আবার এমনি যেমন যেমন আর কি থাকে শানের শানের সিঁড়ি সেরকম করবে। শান মানে ইটের আর কি। আর আঞ্চলিক ভাষা মাঝে মাঝে বের হয়ে যায়, যেহেতু আমরা উত্তরাঞ্চলেরই মানুষ, তো আঞ্চলিক ভাষা আমাদের চলেই আসে। দেখছো কি দারুণ রোদ উঠছে। আমাদের সকালে সব কাপড় চোপড় মা সব কেচে দিছে, বাসি কাজটা সব সারা, সকালে কাজ সারা, শুধু রান্না বাড়িটা করলেই এটা হয়ে যায়। বেল ধরছে কত দারুণ লাগে। আমার বাবার খুব গাছ লাগানো অভ্যাস, যেমন আমি সিলেটে লাগাই, আমার গাছগুলো তো কী হলো কে জানে, সব বোধহয় নষ্টই হয়ে গেল। কারণ আমার বরের সময় কই, সে তো অফিস টফিস নিয়েই ব্যস্ত থাকবে সবসময়।
কি আর করা, একটু ঘোরাঘুরি করতে আসলে তো একটু সংসারের একটু টুকটাক নষ্ট হবে না, কিছু করার নাই। তারপরেও তো দেখতে আসতে হয় না বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবাইকে, কে কেমন আছে না আছে। বাবা সকালে সব জল দিল গাছগুলোতে, অনেক গাছ, এইসব গাছের ফুলেই বাবার পূজা হয়ে যায়। দেখো এটা কত সুন্দর, এটা কি চিনো? এটা চিনতে পারছো? এটা কি গাছ বলো তো? এটা চিনতে পারবা? এটা কি তুলসী? হ্যাঁ তুলসী, তুলসী কিন্তু রাম তুলসী। হ্যাঁ তুলসী, তবে এটা হচ্ছে রাম তুলসী। এই তুলসী গাছ বাসায় থাকা খুবই শুভ এবং এটা একটা ঔষধি গাছও বটে। সচরাচর কিন্তু দেখা যায় না এই তুলসী গাছ, খুবই রেয়ার। যারা যারা পায় তারা বেশ লাকি বলতে হবে। তো মোটামুটি যেসব ফুল গাছ আছে আমার বাবার লাগাইছে সেসবেই পূজা হয়ে যায়। বাবা বাজারে ফুল দিয়ে পূজা করে না, বলে যে বাজারে ফুল আমার ভালো লাগে না, আমার যে ফুলগুলো হয়েছে সেই ফুল দিয়ে আমি পূজা করব। দেখো কালকে যে গোলাপটা ছিল যেটা ফুটে ফুটে গেছে, কত সুন্দর। এগুলো হচ্ছে, এই হচ্ছে আমাদের দেশি তুলসী। এগুলো দিয়েই আমরা পুজো করি। বাচ্চাদের সর্দি কাশি হলে আমরা রস করে মধু দিয়ে খাওয়াই। তবে এগুলো সবই লাল তুলসী, সাদা থাকে একটা, একটা লাল থাকে, এটা হচ্ছে লাল তুলসী। আমাদের ভাষায় আমরা বলি কৃষ্ণ তুলসী। অনেক আছে। এই দেখো আমড়া গাছটা কি বিশাল, আমরা কিন্তু প্রচুর ধরে, কিন্তু একটাই সমস্যা যে এই সময় আমরা পাতা পড়ে। দেখো যাদের বাড়ি গাছ তাদের দেখো কি অবস্থা, চাল টাল নষ্ট করে দিচ্ছে, নিচেও পড়ছে। কিছু করার নাই, প্রকৃতির খেলা মেনে নিতেই হবে। চলো দেখো আর একটা গাছ দেখাচ্ছি। এই দেখো এটা কিসের বীজ বলো তো, চিনতে পারছো? এটা কি? এটা হচ্ছে চন্দন, চন্দন গাছ, চন্দন গাছের বীজ এটা। কি সুন্দর দেখছো, লাল লাল। এগুলোতে মালাও গাঁথা যায় সম্ভবত, এগুলোতে মালাও গাঁথা যাবে। কি সুন্দর দেখছো, কি বিশাল চন্দন বৃক্ষ। মানে আমরা যে চন্দন গাছ দিয়ে আমরা চন্দন গাছের কাঠ দিয়ে টুকরো টুকরো হয়ে বিক্রি হয় বাজারে কেটে কেটে, সেগুলো দিয়ে আমরা পুজোতে লাগাই, ভগবানের চরণে দিই, ভগবানের পুজো লাগে। দেখো কি বিশাল গাছ হয়েছে, এটাকে স্পর্শ করাও ভালো, তাই না? কি বলো, দারুণ।
কি সুন্দর গাছ হয়েছে। তো চলো যাই বাসাতে, টুকটাক কাজ করি। বৃহস্পতিবার আমের শাখা একটা নিয়ে যাই, কি সুন্দর না? আমরা তো আমের শাখা পাই না, আমরা তো কেনা যে যেগুলো থাকে পিতলের ওগুলা দিয়ে আমরা পুজো দিই, লক্ষ্মী মা লক্ষ্মীকে দিই। কি সুন্দর দেখছো, নিজের বাড়ি থাকা কত উপকার না, কত ভালো লাগে। এটা নিয়ে ছোটো দেখে একটা নিয়ে নিই। চলো যাই। দেখো ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেছে, ফলমূল সব কিছু ধুয়ে রাখলাম, পূজার বাসন কুসন সব মাজা হয়ে গেছে, সব মেজে রাখলাম। আর এগুলা কি দেখো, এগুলো চিনতে পারছো? এগুলো হচ্ছে আখ। আমরা যখনই আসি আমার ছেলেপেলেদের জন্যে, বাবার সব পিয়ন টিয়ন যারা, বাবা তো এখন রিটায়ার হয়ে গেছে, আগে বাবার যখন পিয়নরা ছিল তারা এখনও বাবার কাছে আসে, দেখা করে, আর এই যে সব দিয়ে যায় যে আপনি আপনার নাতি নাতনি আসছে তাদেরকে দিবেন, খাবে। এরকম অবস্থাই হচ্ছে ভালোবাসা, সবাই তাকে এখনও মনে রাখছে। তো যাই হোক, এই অবস্থা। এই দেখো সূর্য মামা কি সুন্দর ঝকঝক করছে। এটা হচ্ছে বাবাদের কাঁঠাল গাছ, বাড়ি বেশি দিন হয়নি, তারপরে দেখো কত গাছ লাগাইছে, প্রচুর গাছ লাগাইছে। এটা কাঁঠাল গাছ। এই দেখো আমি রান্নাঘরে চলে আসছি, রান্নার জোগাড় করে যে ডিম আলু সিদ্ধ করা হয়েছে, আলু হলুদ লবণ দিয়ে মাখাইছি। এটা সরপুঁটি মাছ রান্না হবে। আর এই সমস্ত সব জোগাড় করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন থেতা করে নিয়েছি, আলু, জিরা, কাঁচা লঙ্কা সব নিয়েছি। আর এই যে মাছ ভাজা শুরু করে দিয়েছি। লোহার কড়াইতে নিয়েছি, এই জন্য কালো দেখাচ্ছে, তোমরা সেটা ইগনোর করো, কিছু মনে করো না। সব রান্নাবাড়ি করে তারপরে আসছি। এই দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, জিরা, আলুটা একবার দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, সুন্দর করে মচমচা করে ভেজে ফেলছি। আমার একটু ভাজাটা মচমচা না হলে ভালো লাগে না, তো ভেজে নিই, তারপরে মশলাটা দিব। মারা বাটা মশলা খায়, মা সব কিছু রেডি করে দিয়েছে, মা চলে আসছে বাজার থেকে এদেরকে নিয়ে। তা আমি ওকে চানে পাঠালাম যে যাও, মা সব জোগাড় করে দিয়ে চানে গেল, আর আমি এটা সেরে ফেলি। দেখো আমার রান্না হয়ে গেল ডিম আলুর রসা কষা ঝোল যেটাই বলো। আর এটা হচ্ছে কী মাছ যেন ভুলে গেলাম, সরপুঁটি, সরপুঁটি মাছ আলু দিয়ে করছি। এটা আজকে আমাদের রেসিপি। আর এখানে কালকে ইয়েটা আছে দেখি, কালকে যে মাংস আছে আর ভাত আছে রান্নাঘরে, এখান থেকে নিয়ে আসবে। এটা আমাদের আজকে দুপুরের রেসিপি। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই আসছি। আমি স্নান করে আসছি, জবধানও হয়ে গেছে। আর ছেলে গোপালকে স্নান করার সেবা দিয়ে দিছে, আর আমি সকালে তো দিই, আবার সন্ধ্যায় দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমি গোপালকে শয়ন টয়ন দিয়ে সেবা দিয়ে শয়ন দিয়ে চলে আসছি চা নিয়ে। বিকালে চা, গরম গরম ব্ল্যাক টি। তো চাটা আমি খাবো এখন, আর এডিটিংয়ে বসবো, তারপরে তোমাদের ভিডিওটা ছাড়বো। তো বন্ধুরা আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ ঠান্ডা পড়ছে, সাবধানে থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.